আসসালামু আলাইকুম। দুর্দান্ত বোলিং করে আফগানিস্তানকে একশো পনেরো রানে আটকে দিল বাংলাদেশ। বাংলাদেশের সামনে এখন সহজ লক্ষ্য সেমিফাইনালে যাওয়ার। বাংলাদেশ একশো ষোলো রান করলে চলে যাবে সেমিফাইনালে। এজন্য বাংলাদেশকে একশো ষোলো রান করতে হবে বারো দশমিক এক ওভারে। তাহলে নেট রান রেটে আফগানিস্তান এবং অস্ট্রেলিয়াকে পেছনে ফেলে সেমিতে পৌঁছে যাবে বাংলাদেশ। এরকম সুবর্ণ সুযোগ বাংলাদেশকে কাজে লাগাতে হবে। তার আগে বাংলাদেশ এবং আফগানিস্তান ম্যাচে হানা দিয়েছে বৃষ্টি। আফগানিস্তানের ইনিংসের পরে বৃষ্টি দেখা দিয়েছে। এখনও বৃষ্টির কারণে মাঠ কিন্তু ভেজা রয়েছে। যদি বৃষ্টির কারণে খেলা মাঠে না গড়ায় তাহলে কপাল পুড়বে বাংলাদেশ এবং অস্ট্রেলিয়ার। অন্যদিকে সেমিতে উঠে যাবে আফগানিস্তান। এরকম সুবর্ণ সুযোগে বাংলাদেশ কী করবে? উল্লেখ্য যে প্রথমে ব্যাট করতে নেমে আফগানিস্তান একশো পনেরো রানে অল আউট হয়ে যায়, যেখানে রিশাদ হোসেন দুর্দান্ত বোলিং করেন। তিনি একাই তুলে নিয়েছেন তিন তিনটি উইকেট। আফগানিস্তান একশো পনেরো রান করে পাঁচ উইকেটের বিনিময়ে। বাংলাদেশের ব্যাটাররা কি পারবে সেমির আশা বাঁচিয়ে রাখতে, নাকি আরও একরাশ হতাশা নিয়ে মাঠ ছাড়বে বাংলাদেশ?